কসবার ল কলেজে গণধর্ষণের ঘটনায় প্রতিবাদে নামল বিজেপি। এদিন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করে নকশালবাড়ি মণ্ডল বিজেপি। এদিন দলীয় কার্যালয় থেকে পানিঘাটা মোড় হয়ে নকশালবাড়ি থানা প্রবেশ করার সময় তীব্র উত্তেজনা ছড়ায়। থানায় ঢোকা নিয়ে পুলিশের মধ্যে বাদানুবাদ ও পরে গেটে ধাক্কাধাক্কির পরিস্থিতি সৃষ্টি হয় বিজেপি কর্মীদের। পাল্টা বাধা দেয় পুলিশ। তীব্র উত্তেজনার পরিস্থিতিতে সৃষ্টি হলে উত্তপ্ত হয়ে ওঠে নকশালবাড়ি থানা চত্বর। এদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত ছিল প্রচুর পুলিশ। পরে বিজেপি মহিলারা পুলিশের সঙ্গে দেখা করেন। নকশালবাড়ি মণ্ডল বিজেপির ইনচার্জ ববিতা ছেত্রীর অভিযোগ, গণধর্ষণের ঘটনায় কড়া শাস্তির দাবিতে এই বিক্ষোভ। পুলিশ গেট আটকে দেওয়ায় একজন কর্মী আহত হয়েছেন। Bureau report, Khoribari Times.
Babita Chhetri, আমি ববিতা ছেত্রী বলতেছি। কসবাতে যে গণধর্ষণ হচ্ছিল ওইটা নিয়ে আমার বিক্ষোভ করছি। লাগাতার বাংলাতে বাঙালি হচ্ছে গণধর্ষণ, কিন্তু মমতা ব্যানার্জি কিচ্ছু পদক্ষেপ নিতেছে না। এরকম হইলে আমরা লাগাতার আন্দোলন করতে থাকবো আর এত বড় আন্দোলন করব কি কেউ থামতে পারবে না। তখন কোনো মমতা ব্যানার্জি অ্যাকশন না নিলে অনেক বিরক্ত আন্দোলনে আমরা নামবো। ধন্যবাদ।
কি বলবেন, পুলিশ কি আটকে দিয়েছিল আপনাদের?
পুলিশ আটকাই দিচ্ছিল, ওরা কথাপত্র শুনতে চাইতেছিল না। আমার একজন বয়স্ক লোককে চোটও লাগছে, ওনারা মহিলাকে, বয়স্ক মহিলাকে চোট লাগছে। যখন দেখাইছি তখন বলছে অনেক মহিলা পুলিশের নাখুনের মধ্যে বড় বড় নেল ছিল, এটা কি এদের রুলসের মধ্যে আছে কি নাখুন রাখার জন্য? সেজন্য আমি ওনাদেরকেও বলছি এদের সবার নাখুন কাটেন আর একটা স্টেপ নেন বলছি। ধন্যবাদ।